দেখুন আলুর কুলচাটা কতটা ফুলকো ফুলকো বলের মতো হয়েছে। শুধুমাত্র জলের ভাপে এত সুন্দর আলুর কুলচা বানানো যায়। আর প্রত্যেকটা একদম নরম তুলতুলে, এই দেখুন মুঠোর মধ্যে চলে আসছে। গ্রেভি সহ চানাটা দারুণ দেখতে লাগছে কিন্তু। এই দেখুন কতটা নরম হয়েছে, জাস্ট আঙুল দিয়ে কেটে নেওয়া যাচ্ছে। দেখতে দারুণ লাগছে না? নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমার রান্নাঘরে নিয়ে চলে এলাম দুটো রেসিপি। একটা হলো আলুর কুলচা, যেটা দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়, আর তার সাথে থাকবে চানা মশলা। আর এই কম্বোটা একবার বাড়িতে বানিয়ে দেখুন, বাড়ির সবাই ভীষণ পছন্দ করবে। আলুর কুলচা বানানোর জন্য প্রথমে আমি একটা ময়দার ডো বানিয়ে নেব। তার জন্য একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এই যে মাঝারি বাটির দু বাটি ময়দা। চাইলে আপনারা এই আলুর কুলচাটা আটা দিয়েও বানাতে পারেন, তবে সেক্ষেত্রে একটু নরমটা কম হবে। এবার এর মাঝখানটা একটু ফাঁকা করে নেব। আমি চামচ দিয়ে এইভাবে ফাঁকা করে নিচ্ছি। এই যে মাঝারি একটা চামচের 2 চামচ দিয়ে দেবো টক দই। দিয়ে দিচ্ছি প্রায় 1 চামচ মতো বেকিং পাউডার, 1 চিমটি খাওয়া সোডা। আপনারা চাইলে কিন্তু এখানে বেকিং সোডাও ব্যবহার করতে পারেন। অল্প একটু চিনি আর স্বাদ মতো নুন। ভালো করে মিশিয়ে নেব। দেখুন এখানে কিন্তু আস্তে আস্তে বেকিং সোডা এবং বেকিং পাউডারটা দইয়ের সাথে মিশে কি সুন্দর বিক্রিয়া হচ্ছে এবং একটা ফ্লপি ফ্লপি ভাব হয়েছে। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে 2 মিনিট মতো একটু এইভাবে রেখে দেবেন, তারপরে কিন্তু ময়দার সাথে মাখবেন। আমার হাতে খুব একটা বেশি সময় নেই বলে আমি 1 মিনিট মতো রেখে তারপরে কিন্তু মাখিয়ে নিচ্ছি। দেখুন টক দই দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবার এর মধ্যে অল্প একটু জল দেব। আপনাদের হাতের কাছে যদি লিকুইড দুধ থাকে সেটা দিয়েও মাখাতে পারেন। আর এটাকে একটু নরম করে মাখতে হবে। চেপে চেপে ময়দাটাকে ভালো করে মেখে নিলাম। এবার এর উপরে অল্প একটু সাদা তেল বুলিয়ে রাখবো। এবার এটাকে 15 থেকে 20 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। আর যতক্ষণ ময়দাটা রেস্টে থাকছে ততক্ষণে আমি কিন্তু চানা মশলাটা রেডি করে নেব। আর চানা মশলার জন্য আগে থেকে আমি কিছুটা ছোলা আর আলু সিদ্ধ করে রেখেছি। আর আমি এখানে এই ছোলাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু কাবলি ছোলাও ব্যবহার করতে পারেন। এমনভাবে সিদ্ধ করেছি, আপনাদের একটু হাত দিয়ে চেপে দেখাই। এই দেখুন, চেপে দিলে কিন্তু গলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? ঠিক এভাবেই সিদ্ধ করে নিতে হবে। আর এখানে ছোট সাইজে দুটো আলু আর এই ছোলাটা ভালো করে ধুয়ে আমি এটাকে সিটি দিয়ে নিয়েছি 3 থেকে 4টে। তবে এর সাথে আমি কি দিয়ে দিয়েছিলাম গোটা গরম মশলা। আর হ্যাঁ, সিদ্ধর সময় কিন্তু নুন আর হলুদটাও দিয়েছিলাম। তো চলুন এখন চানা মশলাটা রেডি করে নিই। তার জন্য উনুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা চিড়ে নেওয়া তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, অল্প একটু সাদা জিরে, সামান্য একটু হিং। ফোড়নটা রেডি হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের কোচানো পেঁয়াজ।
পেঁয়াজটাকে দেখুন বেশ সুন্দর করে ভেজে নিয়েছি, হালকা ব্রাউন কালারও চলে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো। তেলের মধ্যে হলুদ আর লঙ্কার গুঁড়োটা দিলে কিন্তু কালারটা সুন্দর আসে। 3 থেকে 4টে কাঁচা লঙ্কা, টমেটো একটা মিডিয়াম সাইজের, আর তার সাথে আদা রসুন একসাথে পেস্ট করে রেখেছি, সেটাকেই এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। জিরে, ধনে আর মৌরি সেগুলোকেও ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, সেটাও দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার ভালো করে কষিয়ে নেবো মশলাটা। এই মশলাটা যদি পারফেক্ট হয় তাহলে কিন্তু এই চানাটা খেতে ভীষণ ভালো লাগবে। প্রায় 3 মিনিট মতো ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। কালারটা যেমন সুন্দর এসছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো কিছুটা কাসুরি মেথি আর দিয়ে দিচ্ছি অল্প গরম মশলার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। মশলাটা একদম পারফেক্টভাবে রেডি করে নিয়েছি। এবার সিদ্ধ করে রাখা আলু আর chana দিয়ে দেবো। মশলার সাথে এগুলোকে একটু কষিয়ে নেবো। এবার 2 মিনিট মতো মশলার সাথে চানাটা খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে জল দিয়ে দেবো। জল বলতে এখানে আমি chana সিদ্ধের জলটা প্রথমেই দিয়ে দিচ্ছি, আর তার সাথে সাথে আরেকটু অল্প পরিমাণে জল দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এবার মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিট মতো একটু ফুটিয়ে নেব। চানাটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার আপনাদের একটু চামচ দিয়ে তুলে দেখাবো। কালারটাও কিন্তু দারুণ এসছে। এই দেখুন, গ্রেভি সহ চানাটা দারুণ দেখতে লাগছে কিন্তু। আলুর কুলচা কেন, লুচি পরোটা যা দিয়ে খাবেন না কেন দারুণ লাগবে খেতে। দেখুন এখানেই তো চানা মশলাটা দেখতে সুন্দর লাগছে, তবে আমি একটা পাত্রে ঢেলে নিয়ে তারপরে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। নামানোর পর তো দেখতে দারুণই লাগছে, তবে আরও যাতে দেখতে ভালো লাগে তার জন্য অল্প একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা দিতে পারেন নাও দিতে পারেন, তবে সার্ভ করার জন্য এটা দেওয়া। তো বন্ধুরা আপনারা দেখতেই পেলেন কত সহজে আর কত কম সময়ের মধ্যে এই সুস্বাদু চানা মশলাটা বানিয়ে নিলাম। তো চলুন এবার আমাকে তো আলুর কুলচা বানাতে হবে, তার জন্য আলুটাকে রেডি করে নিই। আলুর কুলচার জন্য যে আলুটা লাগবে তার জন্য আমি দুটো মিডিয়াম সাইজের আলু আগে থেকে সিদ্ধ করে গ্রেট করে রেখেছি। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, অল্প একটু গোলমরিচের গুঁড়ো, আপনারা চাইলে কিন্তু এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন, আর দিয়ে দিচ্ছি একটা ম্যাগি মশলা। এবার এটাকে হাত দিয়ে ভালো করে মেখে নেব।
আপনার চাইলে কিন্তু এর মধ্যে ধনে পাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো সবই ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে একদম সাদামাটাই রেখেছি। ভালো করে মেখে নিলাম। এবার এটাকে বল বল করে নেব। আমার এখানে যতগুলো বল তৈরি হবে ঠিক ততগুলোই কিন্তু কুলচাও হবে। সবগুলো রেডি করে নিলাম। এবার যে ময়দাটা মেখে রেখেছিলাম সেটা দেখুন অনেকটাই ফুলে গেছে এবং নরমও হয়ে গেছে। এই দেখুন, একটু তো নরম করে মাখা ছিল, তার উপরে আরেকটু নরম হয়েছে। আর এটা কিন্তু এরকমই নরম হতে হবে। তো চলুন এর থেকে এবার কয়েকটা লেচি কেটে নিই। লেচি কাটার জন্য অল্প একটু শুকনো ময়দা ছড়িয়ে দিচ্ছি যাতে হাতে না জড়িয়ে যায়। এই দেখুন, লেচিগুলো আমি রুটির থেকে একটু বড় সাইজের বানাচ্ছি। দেখুন, সবগুলো লেচি কেটে গোল গোল করে নিলাম। এবার সবগুলোকে ঢেকে রেখে একটা নিয়ে নেব আর এর মধ্যে পুরটা ভরবো। পুর ভরার জন্য আমি এইভাবে একটু খুলি তৈরি করে নিচ্ছি। এবার এর মধ্যে একটা বল দিয়ে দেব, দিয়ে এটাকে ভালো করে সিল করব। এইভাবে চেপে চেপে কিন্তু সুন্দরভাবে সিল করা যায়। এই দেখুন, এবার এটাকে দু হাত দিয়ে ভালো করে গোল করে নেব, তারপরে একটু চ্যাপটা করে নেব। এই দেখুন, পুরটা কিন্তু খুব সুন্দরভাবে এর মধ্যে ভরে গেছে। তো চলুন সবগুলোর মধ্যে একইভাবে পুর ভরে রেডি করে নিই। সবগুলোর পুর ভরা হয়ে গেছে। এবার এক এক করে বেলে নেব। বেলার জন্য এই যে একটা নিয়ে নিয়েছি, এটাকে কিন্তু একটু মোটা করেই বেলতে হবে, তাই এই যে একদম হালকা হাতে এইভাবে বেলে নিচ্ছি। আর এটা কিন্তু এরকম একটু লম্বা হবে। এই দেখুন, একদম হালকা হাতে আমি কিন্তু বেলুনি দিয়ে বেলে নিলাম। আর এটা শেপটা দেখতে পাচ্ছেন আর থিকনেসটা দেখুন, এই যে একটু মোটাই রয়েছে। তবে এটাকে দেখতে সুন্দর লাগার জন্য এবং খেতে ভালো লাগার জন্য ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে, একটু সাদা তিল, আর দিয়ে দিচ্ছি একটুখানি ধনে পাতা। এবার এগুলোকে হালকা করে একটু বেলে নেব। একটা আলুর কুলচা সম্পূর্ণভাবে শেপ দেওয়া হয়ে গেছে। এবার এটাকে সাইডে রেখে পরপর সবগুলোকে রেডি করব। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু চারটে কুলচা আমি শেপ দিয়ে নিয়েছি, আর বাকি চারটে ওই ভাজতে ভাজতেই কিন্তু শেপ দিয়ে নেব। এদিকে উনুনে একটা চাটু বসিয়ে দিয়েছি, আর এই চাটুর মধ্যে দিয়ে দেবো জল। জলের ভাপেই কিন্তু আমি কুলচাগুলো ভাজবো। জলটা দেখুন ভালোভাবে গরম হয়ে গেছে। এবার একটা কুলচা আমি এই যে মাঝখানে বসিয়ে দিলাম। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি একটা ঢাকনা। আর দেখুন এই যে জলের যে বাষ্পটা হচ্ছে তাতেই কিন্তু এই কুলচাটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার একটু আপনাদের ঢাকনাটা খুলে দেখাচ্ছি। এই দেখুন, হালকা কিন্তু ফোলা শুরু করেছে আর জলটাও কমে গেছে। এবার এটাকে উল্টে দেব। তো দেখুন কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে।
এবারে এই পিঠটাতে অল্প একটু বাটার লাগিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু সাদা তেল বা ঘিও ব্যবহার করতে পারেন, তবে বাটারটা দিলে আরও বেশি নরম যেমন হবে তেমনই কিন্তু সুস্বাদুও হবে। এই পিঠটা ভালোভাবে বাটার লাগানো হয়ে গেছে। এবার এটাকে উল্টে দেব। এই দেখুন, এখানে একটা হালকা কালার চলে এসছে। এবার এই পিঠটাতেও অল্প করে বাটার ব্রাশ করে নিচ্ছি। এই কুলচাটা যদি একবার খান দেখবেন অন্য kulcha খেতে আপনার একদমই মন চাইবে না, এতটাই নরম আর এতটাই সুস্বাদু হয়। দেখুন কুলচাটা কিন্তু হালকা ফুলেছে কত সুন্দর, আর এটা একদম নরম তুলতুলেও থাকবে। তো একটা kulcha আমার রেডি হয়ে গেছে, এটাকে একটা পাত্রে রেখে দিচ্ছি। একইভাবে এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু জল, দিয়ে দিচ্ছি একটা kulcha, ওপর থেকে দিয়ে দেবো একটা ঢাকনা। 2 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন জলটা একদম শুকনো হয়ে গেছে। এবার এটাকে উল্টে দেব। দিয়ে দিচ্ছি অল্প একটু বাটার, ভালো করে ব্রাশ করে নেব। এই পিঠটাতেও একইভাবে বাটার ব্রাশ করে নিচ্ছি। দেখুন আলুর কুলচাটা কত সুন্দর ফুলেছে। এটাকে এবার উল্টে দেব। দেখেই বুঝতে পারছেন এটা কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। চলুন দ্বিতীয়টাও আমার ভাজা হয়ে গেছে খুব সুন্দরভাবে, এটাকেও নামিয়ে রাখলাম। শুধুমাত্র জলের ভাপে যে এত সুন্দর আলুর kulcha বানানো যায় সেটা আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। পুরো বলের মতো ফুলে উঠছে, আর দেখতেও কি অপূর্ব লাগছে দেখুন। তো বন্ধুরা দেখুন শেষ কুলচাটাও কিন্তু বলের মতো ফুলে গেছে। একইভাবেই কিন্তু সবগুলো ভাজা হয়ে গেল। আর দেখুন কতটা লোভনীয় হয়েছে। আশা করছি এটা খেতে ভীষণ ভালো লাগবে। তবে তার আগে আমি আপনাদের একটুখানি কতটা নরম হয়েছে এই আলুর কুলচাগুলো সেগুলোও দেখিয়ে দেবো, এবং তার সাথে সাথে এই আলুর kulcha আর চানা মশলাটা কেমন স্বাদ হয়েছে সেটাও আমি খেয়ে আপনাদের বলবো। আর প্রত্যেকটা একদম নরম তুলতুলে, এই দেখুন মুঠোর মধ্যে চলে আসছে। কোনটা দেখাবো, এই দেখুন, মানে কিছু বলার নেই। এগুলো যে এতটাই নরম তুলতুলে সেটা আপনারা একবার বাড়িতে না বানালে বুঝতেই পারবেন না। দেখতেই পাচ্ছেন। আর ভেতরে পুরটা এবার আপনাদের একটু কেটে দেখাই। প্রত্যেকটা তো একদম ফুলকো ফুলকো হয়েছিল, তাই আপনারাও কিন্তু ভেতরটাও দেখতে পাবেন খুব ভালোভাবে যে দুটো লেয়ার দুটো ভাগে ভাগ হয়ে গেছে। এই দেখুন যেমনভাবে পকেট থাকে ঠিক তেমনভাবেই যেন এই আলুর কুলচাগুলোর পকেট রয়েছে। এবার এই কেটে নেওয়া কুলচাটাকেই নিয়ে নিলাম। আর দেখুন একটুখানি গ্রেভি যে ছিল সেটা কিন্তু গা মাখা মাখা হয়ে গেছে। এই দেখুন দেখতে দারুণ লাগছে না? এর সাথে যদি আপনারা একটুখানি স্যালাড কেটে নেন তাহলে কিন্তু পেট ভরে জমিয়ে খাওয়া হবে। তো এখান থেকে আমি একটুখানি kulcha কেটে নিচ্ছি।
এই দেখুন কতটা নরম হয়েছে, জাস্ট আঙুল দিয়ে কেটে নেওয়া যাচ্ছে। এবার একটুখানি চানা মশলা নিই। এই দেখুন দারুণ স্বাদ। শুধু আমি বানিয়েছি বলে নয়, আপনারা যদি এইভাবেই বানান আলুর কুলচা আর চানা মশলা, তাহলে দেখবেন আপনাদের বাড়ির প্রত্যেকেই বলবে ভীষণ ভালো হয়েছে। আর বাড়ির সবাই যখন খুশি হয়ে খাবে তখন তো আপনারও ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।